আলহামদুলিল্লাহ, রাইট now guys আমার এখানে টোটাল 3টা অর্ডার আছে ইফতারি, মানে আগে ডেলিভারি করতে হবে। এই 3টা অর্ডার এখন ঘড়িতে বাজতেছে প্রায় কয়টা, একটু সময়টা বলি, 5টা 25 বাজে ঘড়িতে, 6টা বাজে তো ইফতার। এই 3টা ডেলিভারি ইফতার আগে করতে হবে। সো চলেন তাড়াতাড়ি যাই। একটা যাবে হয়েছে ইকরা মসজিদের, আরেকটা হয়েছে আপনার মালিবাগ, আরেকটা হচ্ছে দত্তগুলিতে। সো চলেন, এই 3টা ডেলিভারি দিতে দিতেই মনে করেন যে ইফতারের সময় হয়ে যাবে। আর আমার ব্যাগের মধ্যে একটা পানি কিনে রাখতে হবে, যেহেতু আমি রোজা আছি। সবগুলো রোজাই আলহামদুলিল্লাহ রাখতে পারছি, আজকেরটাও রাখবো ইনশাআল্লাহ। আমার ব্যাগ যেহেতু ছিঁড়ে গেছে, that's why সবগুলো অর্ডার আমার হ্যান্ডেলের মধ্যে ঝুলাই নিছি। খাবারের ক্ষয়ক্ষতি হইলে আমার পকেট থেকে টাকা দিয়ে এগুলা সমাধান করতে হবে। হ্যাঁ এটাই, এই যে ঠিক আছে। ওরে আল্লাহ, কেমনে পারমু, আল্লাহ আল্লাহ আল্লাহ, কেমনে সম্ভব, কেমনে, যেভাবেই হোক যাইতে হবে। ওরে শেষ শেষ ইফতারের সময় রাস্তা, এটাও কি অফ? এই মামা, যে কোনো একটা সাইড নিয়ে চালাও। আরে ইফতারের সময় সামনে হচ্ছে মালিবাগ রেল গেট। চলে আসলাম দ্বিতীয় নাম্বার ফুডটা ডেলিভারি করতে। ভাই কে আছেন এখানে? তাড়াতাড়ি যাইতে হবে ভাই। এইটা ডেলিভারি করতে হবে হচ্ছে আবু জর গিফারি কলেজের ওইখানে। ওরে তিনতলায় আছে লিফট, 51 বাজতেছে ঘড়িতে। ওকে আলহামদুলিল্লাহ, কাস্টমারের হাতে দ্বিতীয় নাম্বার ফুডটা দিতে পারছি। এখন তৃতীয় নাম্বার ফুডটা দিতে হবে হয়েছে আবু জর গিফারি কলেজের মানে আশেপাশে আর কি। এখন ঘড়িতে বাজতেছে কয়টা জানেন? মানে আমি কি বলবো গাইস, এই যে 52 বাজতেছে। এখন আছি আমি ডক্টর গলির এইখানে। 7-8 মিনিটে কাস্টমারের লোকেশনে কিভাবে যাব বুঝতে পারতেছি না, দেখি যেতে পারি কিনা। এন্ড দোকান থেকে একটা পানি নিতে হবে আমার জন্য। ওরে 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 ওরে, দিতে পারছি। আল্লাহ আল্লাহ। ইফতারের সময় হয়ে গেছে, আজান দিতেছে অলরেডি। ক্যামেরাটা কোনো রকম রাখছি আর কি হ্যান্ডেলের মধ্যে। এখন কথা হচ্ছে 3টা ডেলিভারি আসছিল আমার এখানে, 3টা ডেলিভারি আমি ইফতারের আগে দিতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এখন কাস্টমারকে তো কাস্টমারের ইফতারি ডেলিভারি করে দিছি। সো একটা কথা মাথায় রাখতে হবে, life is nothing without struggle. বাসায় যাই এখন, বাসায় গিয়ে টুকটাক ইফতারি করব।